সেটা মুশফিক রহিম ডিজার্ভ করে। আর আর মনে হয় আমাদের যারা Cricket ফ্যান তারাও ডিজার্ভ করে যে মুশফিক রহিমকে মাঠ থেকে বিদায় দিবে। আমি আসলে আমাদের যে লিজেন্ড ক্রিকেটার ছিলেন, আমরা যে টপ ফাইভের কথা বলি সবসময়, আমি আসলে এক্সপেক্ট করেছিলাম তাদেরকে আমরা মিরপুর স্টেডিয়ামে যেভাবে স্টিভ ওয়া রিটায়ার করেছেন, যেভাবে সচিন তেন্ডুলকর রিটায়ার করেছেন, যেভাবে মানে লিজেন্ড ক্রিকেটার রিটায়ার করেছেন, তাদেরকে সেভাবে আমরা রিটায়ারমেন্ট দিতে পারবো। আমার ব্যক্তিগত আকাঙ্ক্ষা সেটাই ছিল। আশা করি মুশফিক রহিম সেটা করবেন, because সেটা মুশফিক রহিম ডিজার্ভ করে। আর আর মনে হয় আমাদের যারা Cricket ফ্যান তারাও ডিজার্ভ করে যে মুশফিক রহিমকে মাঠ থেকে বিদায় দেবে। আশা করি সেটাই হবে। আর আমার মনে হয় যে মুশফিক একশো টেস্ট ম্যাচ রিটায়ার করবে এই আলোচনাটা আমার পছন্দ না। আমাদের তিনি তিনি একশো টেস্ট ম্যাচ খেলেন, তিনি যদি আরও দশটা টেস্ট ম্যাচ খেলে খেলতে চান, why not? So আমার এই আলোচনাটা আমার খুব একটা পছন্দ নয়। I think he should play, is a wonderful batsman, সেটা আমরা দেখেছি এই টেস্ট ম্যাচে এবং ভবিষ্যতে তিনি তেমন করবেন। আমার এই আলোচনা না করে আমরা মুশফিককে ছাড়ি, তিনি কবে রিটায়ার করবেন, এবং আমি আশা করবো যে আমি চাইবো তিনি যেন মাঠ থেকে মিরপুর স্টেডিয়ামকে স্টেডিয়াম থেকে বিদায় নেন, যেন আমরা সবাই তাকে ওইরকম ইনস্টিটিউশন দিতে পারি। বিজয় দল এসেছেন পারফর্ম করে, জনপ্রিয়তা দিয়ে সে কেউ দল দিতে না, I don't think so. আমার মনে হয় যে because because বিজয় কিন্তু এনামুল হক বিজয় আর কি, ও কিন্তু ফার্স্ট ক্লাসেও কিন্তু বেশ ভালো রান করে। লাস্ট ইয়ারে মনে হয় সম্ভবত নাম্বার থ্রিতে ছিল ফার্স্ট ক্লাসে, যদি আমার সাতশো বেশি রান করে।
না, সেকেন্ড ছিল, সাতশোর বেশি রান করছে।
সো it's not that যে অনলি সাদা, আমরা বলছি সাদা বলের ব্যাটিং দেখে নেওয়া হয়েছে, বাট ওর লাল বলের কিন্তু রেকর্ড যদি দেখেন ফার্স্ট ক্লাসে ওয়ান্ডারফুল, সবসময় খুলনা ডিভিশনের পক্ষে একদম টপ অফ the লিস্টেই থাকে। সো এই জন্যই হয়তো ওকে টেস্ট ম্যাচে কনসিডার করা হয়েছে। বাট একটা তো ব্যাপার আছে যে ও টেস্ট ম্যাচ লাল বলেরটা, লাল বলের যে ডোমেস্টিকের এইটা ফর্মটা টেস্ট ম্যাচে খুব একটা করতে পারেনি, বাট তাকে নেওয়া যখন হয়েছে I think he should give one more chance. একটা টেস্ট ম্যাচ খেলানো হয়েছে এবং যেহেতু ওপেনার দুজনই নিয়ে গেছি আমরা, একটা কথা তো শুনেছিলাম যে শান্তকে ওপেন করানো হবে এই টেস্টের আগে, যেটা আমি স্ট্রংলি অপোজ করেছিলাম, because আমার মনে হয় যে যদি Shanto is kind of batsman, kind of person, okay যদি টিম বলে দলের দরকার তুমি ওপেন করো, ওপেন করতে নেমে যাবে। বাট আমার মনে হয় যে it is right choice. Opening opening is a specialize position, এখানে একদম যারা ওপেনার তাদের ওপেন করা উচিত। আর যারা তিন নাম্বার, ইভেন তিন নাম্বারও কিন্তু তিন নাম্বার, তিন নাম্বার কিন্তু ওপেনার না। তো সেই ক্ষেত্রে আমরা যেহেতু ওপেনার আমরা দুজন নিয়েছি, তাদের উপরে আরেকটা ম্যাচ দেওয়া উচিত বলে আমি মনে করি।